আচ্ছা, এটা কি বলতে পারবেন? আমি তো এটাকে উজরি নামে চিনি, অনেকে বট বা ভুড়ি বলে গরুর। আমার তো ভীষণ পছন্দ, প্রায় অনেক বছর ধরে খাওয়া হয়নি। আজকে দেখলাম আমার হাজব্যান্ড বাজার থেকে নিয়ে আসলো আধা কেজি, আর দেখে তো আমি মহা খুশি। আর বেশি খুশি হয়েছে এটা পরিষ্কার করাই ছিল, তাই বেশি ভালো লাগছিল। আর এটা সেদ্ধ করাও ছিল। তো আমি এটাকে হচ্ছে এখন ছোটো ছোটো করে কেটে নিচ্ছি,
কারণ ছোটো করে কেটেই ভুনা করলে খেতে বেশি ভালো লাগে। তো এখন সব কয়টি আমার কাটা হয়ে গিয়েছে। এবার চুলায় একটি হাঁড়িতে পানি, লবণ আর হলুদ দিয়ে এটাকে সেদ্ধ করে নিচ্ছি। পানিটা যখন সেদ্ধ হয়ে আসবে আমি এখানে আমার উজরিটা দিয়ে দিচ্ছি। আমার উজরি না, গরুর উজরি। আর এটা দিয়ে, এটা যেহেতু উজরিটা সেদ্ধ করাই ছিল, আমি এটাকে জাস্ট ব্লক আসার জন্য ওয়েট করব। তো এখন ব্লক চলে আসছে, আমি উজরিটাকে পানি থেকে উঠিয়ে নিচ্ছি।
তো এখন আমি এটাকে হচ্ছে পানিটা ঝরিয়ে একটি প্যানে নিয়ে নিলাম, সাথে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম, 2 চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, সাথে আধা চামচ জিরা গুঁড়া, আধা চামচ হলুদ গুঁড়া, 1.5 চামচ হচ্ছে ধনিয়া গুঁড়া, এখানে আরও দিয়ে দিচ্ছি প্রায় 1.5 চামচের মতো গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিলাম 2 চামচ লাল মরিচ গুঁড়া। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আমি এখানে 1 চামচের মতো দিয়েছি।
সাথে দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ আর 2টা কালো এলাচ। এবার এখানে হচ্ছে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি পরিমাণে দিবেন, যেহেতু আমরা এটা তেলের উপর হচ্ছে ভুনা ভুনা করব। আর এখানে হচ্ছে 4-5টি কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। এবার সব কিছু হাতে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে এবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে চুলার উপর বসিয়ে দিব আর রান্না করব প্রায় 10 মিনিটের জন্য। তো এখন 10 মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা সরিয়ে নিচ্ছি আর এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়াচাড়া হয়ে গেলে আমি এখানে হচ্ছে আধা কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা বেশি দিচ্ছি না, কারণ এই উজরিটা হচ্ছে আগে থেকে সেদ্ধ করা ছিল। তো পানিটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আরও 15 থেকে 20 মিনিটের জন্য রান্না করে নিব। আপনারা যদি গরুর বাংলাদেশে যে বটটা পাওয়া যায়, যেটা র থাকে, ওইটা আপনারা হচ্ছে ভালো করে সেদ্ধ করে নেবেন আর তারপর হচ্ছে সেম প্রসেসে রান্না করে নেবেন। তো এখন ঢাকনাটা সরিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়াচাড়া হয়ে গেলে এখানে আমি 1 চামচের মতো দিয়ে দিচ্ছি হচ্ছে রাঁধুনি মশলা। এটার নামই হচ্ছে রাঁধুনি, এটা আপনারা মশলার দোকানে বললেই হচ্ছে পেয়ে যাবেন। তো আমি এটা বাংলাদেশ থেকে আনিয়েছিলাম। তো 1 চামচ দিয়ে এটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিটের জন্য রান্না করে নিলাম। রাঁধুনিটা দিলে কালো ভুনার যে সুন্দর স্মেল আসে, ঠিক সেম স্মেলটা পাওয়া যায়। কালো ভুনার কিন্তু অথেন্টিক ফ্লেভারটা এই রাঁধুনি থেকে আসে। তো এনিওয়ে, এবার এটাকে নেড়ে চেড়ে আমি কালো ভুনার মতো করে নিব। তো দেখেন এটা কিন্তু একদম কালো কালো ভুনা হয়ে গেছে, কালো ভুনার মতো। এইভাবে কালো ভুনা করে করে নিলেই কিন্তু এই উজরিটা খেতে বেশি ভালো লাগে। তো এখন হচ্ছে আমি গরম গরম ভাতের সাথে নিয়ে নিচ্ছি। আপনাদের কার কার পছন্দ আমাকে কমেন্টে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।